আজকে ভিডিওতে চর্চা হবে ফের বেতন বৃদ্ধি করলেও রাজ্যের মুখ্যমন্ত্রী কি পারপাসে বেতন বৃদ্ধি করলো এবং কাদের কাদের বেতন বৃদ্ধি করলো সেই হিসেবে ভিডিওতে চর্চা হবে। তার আগে আমি একটা বিষয় আপনাদের জানাচ্ছি যে এমন কিছু বেশ কয়েকজন কর্মচারীদের বেতন বৃদ্ধি হয়েছে যখন 1 অক্টোবর থেকে কিন্তু মিনিমাম যে তোমার মাল ওঠানামা যে যারা লেবার তাদের কিন্তু দৈনিক মজুরি হয়েছে 783 টাকা। এই পরিস্থিতিতে কিন্তু 7,000 টাকা থেকে বেড়ে বিরাট বেতন তৈরি পরিকাঠামো তৈরি করলেন মুখ্যমন্ত্রী। এ নিয়ে কি বলছে শুনুন।
कि जिस तरह सरकारी अफसरों का साल में 2 बार डीए लगने से जिनकी सैलरी इंक्रीज होती है, उसी तरह से साल में 2 बार मिनिमम वेजेस इंक्रीज होना जरूरी है।
দেখলেন তো, সরাসরি কিন্তু দিল্লির মুখ্যমন্ত্রী তিনি ঘোষণা করলেন যে মিনিমাম যে বেতন, সেই মিনিমাম বেতন কিন্তু 18,066 টাকা।
भारतीय जनता।
এবার প্রশ্ন হচ্ছে, এই কন্ট্রাকচুয়াল ওয়ার্কার্সদের নিয়ে যে পরিমাণে বেতন বৃদ্ধির কথা ঘোষণা করলো পুজোর আগে রাজ্যের মুখ্যমন্ত্রী, দিল্লি যদি পারে, এই জন্য বিরোধী চর্চা, দিল্লি পারলে তারা এ রাজ্য পারে না কেন? এ রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় কি সেই কন্ট্রাকচুয়াল ওয়ার্কার্স যাদের বেতন এত নিম্নমানের, একবার আমি জানিয়ে দিচ্ছি আপনাদের এই বাংলার এই মুহূর্তে হাল কোথায় দাঁড়িয়ে আছে। বাংলায় কন্ট্রাকচুয়াল ওয়ার্কার্স প্রথমত 5 বছর যারা মেয়াদি কাজ করছে, 5 থেকে 10, তাদের বেতন 8,500 টাকা। পরবর্তীতে হচ্ছে 5 থেকে 10 8,687 টাকা। পরবর্তীতে তারা 10 থেকে 12 কন্ট্রাকচুয়ালে কাজ করছে 9,687 টাকা এবং 10 থেকে 15 তাদের বেতন কিন্তু 9,867 টাকা। এবং এর সাথে সাথে আর একটা টেবিলে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সেই দিল্লিতে 18,066 টাকা মিনিমাম, মানে কমপক্ষে 19,929 টাকা, 21,917 টাকা। এই কন্ট্রাকচুয়াল ওয়ার্কার্সের মধ্যে কিন্তু যে পরিমাণে দিল্লির মুখ্যমন্ত্রী তিনি অতিশী যে ঘোষণা করেছিলেন, এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেটি পারবেন কিনা জানি না। কন্ট্রাকচুয়াল ওয়ার্কার্সের অবস্থা এই মুহূর্তে খুবই খারাপ। উদাহরণস্বরূপ একজন সিভিক ভলেন্টিয়ার যদি 10,000 টাকা বেতন পান, যেখানে একটা গ্যাসের মূল্য তোমার গ্যাস সিলিন্ডার 1,000 টাকা ক্রয় করতে হয়, যেখানে মাংস হচ্ছে 820 টাকা, সেই পরিস্থিতিতে একজন সিভিক ভলেন্টিয়ার্সের ফ্যামিলিতে যদি চারজন মানুষ থাকে, তার বাবা মা এবং স্বামী স্ত্রী ধরে নিলাম, তার পরিবারে কোনো যদি সন্তান নাও থাকলেন, সেই পরিস্থিতিতে কিন্তু ভেরি রাফ অ্যান্ড টাফ তার ক্ষেত্রে সংসার চালানো, কারণ দিনের পর দিন মুদ্রাস্ফীতি আকাশ ছোঁয়া। এই পরিস্থিতিতে যদি দিল্লির মুখ্যমন্ত্রী অতিশী যদি একবারই 7,000 থেকে মিনিমাম বেতন যদি কন্ট্রাকচুয়াল ওয়ার্কার্সদের জন্য যদি ওদিকে 18,000 টাকা ঘোষণা করতে পারেন, তাহলে why not এ রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি কি বাংলার কন্ট্রাকচুয়াল ওয়ার্কার্সদের জন্য বেতন বৃদ্ধি করাবেন? 19,000, 21,000, 27,000, 45,000 এরকম স্কেল ওয়াইজ এবং সিনিয়রিটি হিসেবে আশা করছি SK, MSK, civic volunteers, আশা কর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী, সমস্ত কিন্তু কন্ট্রাকচুয়াল যারা ওয়ার্কার্স রয়েছে তাদের সাথে সাথে এদের বেতন কিন্তু এতটাই নিম্নমানের। তাই ভিডিওতে চর্চা করলাম যে যদি দিল্লি পারে তাহলে বাংলা পারে না কেন? আজ এ পর্যন্তই।